উনি আমাকে কিছু কথা বলেছিলেন একদম শুরু থেকেই, যেটা আমি নিজেও খুব ফিল করি, যে সব প্রশ্নের উত্তর দিতে নেই।
আজকের ব্রেকিং নিউজ, এইমাত্র কি দেখলেন আপনারা? শাকিব খানকে সত্যি তৃতীয় বিয়ে করলেন, আর সেই ভিডিও নাকি ফাঁস হয়ে গেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে অংশ আছে এই ভিডিওর আসল কি সত্য আর মিথ্যার আসল হিসাব নিকাশ। গত কয়েক ঘন্টা ধরে সোশ্যাল মিডিয়া ঘুরছে একাধিক ভিডিও ক্লিপ। কেউ বলছে এটা শাকিব খানের তৃতীয় বিয়ের ভিডিও, আবার কেউ বা বলছে এটা পুরোনো শুটিং সেটের ফুটেজ। কিন্তু ভিডিও ছড়ানোর গতি বলছে বিষয়টা হালকা না, অবশ্যই এটার মধ্যে সত্যতা থাকলেও থাকতে পারে। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায় সাজানো পরিবেশ, বিয়ের মতো পোশাক, আশেপাশে পরিচিত কিছু মুখ। এখন প্রশ্ন উঠেছে এটা কি সত্যিকারের বিয়ে নাকি সিনেমার কোনো দৃশ্য? ভিডিও দেখে অনেকেই নিশ্চিত হয়ে বলেছে এটা শাকিব খানের তৃতীয় বিয়েই হবে। শাকিব খানের আপাতত নীরবতা দেখে সবাই যেন আবারও গুঞ্জনে লাভ দিয়েছে। সবচেয়ে বড় প্রশ্ন, এখনো পর্যন্ত শাকিব খান নিজে কিছু বলেননি, এই নীরবতাই আগুনে ঘি ঢালছে।
শাকিব খান তো বলেওছে যে তার সাথে অপু বিশ্বাসের কখনো বিয়ে হয়নি।
এটাই বলছি।
হিন্দু মুসলিম কিভাবে বিয়ে হলো? আচ্ছা উনি যদি হিন্দুই থাকে তাহলে কিভাবে মুসলমানের সাথে বিয়ে হলো? মানে আছে না, অনেক কিছু তো আসে, এটা প্রসেসিং।
স্বাভাবিক।
বলেন কি?
কারণ ভক্তরা জানেন শাকিব চুপ থাকলে কিছুটা তো অবশ্যই আছে। শোবিজে ইনসাইডারদের দাবি, শোবিজ অঙ্গনে একাধিক ইনসাইডার বলছেন এটা সরাসরি বিয়ের ভিডিও হওয়ার প্রমাণ এখনো মেলেনি। হাতে পারে নতুন কোনো সিনেমার দৃশ্য, আবার ঘনিষ্ঠ কোনো পারিবারিক অনুষ্ঠানের ফুটেজও হতে পারে। তবে এটাও সত্যি ভিডিও ইচ্ছাকৃতভাবেই লিক হয়েছে এমন সন্দেহ জোরালো। ভক্তদের প্রতিক্রিয়া সোশ্যাল মিডিয়াতে এখন দুই ভাগে বিভক্ত হয়ে গিয়েছে। একদল বলছে অপু বুবলির পর নতুন
কি শেহজাদকে তার বাবার কাছ থেকে সরানোর জন্য যেন মানে কোন একটা সুন্দর মোমেন্ট যেন আমরা সামনে না নিই, হয়তো আমি কোন একটা সুন্দর মোমেন্ট শেয়ার করলাম,
অধ্যায় শুরু, আরেক দল বলছে প্রমাণ ছাড়া এখনো খবর ছড়ানো ঠিক হবে না। কমেন্ট বক্সে ঝড়, লাইভ, রিলস, শর্টস সবখানেই একটাই প্রশ্ন, সাকিবের তৃতীয় বিয়ে কি সত্যি? চলুন যুক্তি দিয়ে দেখি। সাকিবের অফিসিয়াল পেজে কোনো পোস্ট নেই, মিডিয়াকে কোনো নিশ্চিত তথ্য দেওয়া হয়নি, ভিডিওর সোর্স এখনো অস্পষ্ট। তাই এই মুহূর্তে বলা যায় বিষয়টি চরম গুঞ্জন, তবে পুরোপুরি উড়িয়ে দেওয়ার মতোও নয়। সত্যিই হোক বা গুঞ্জন, একটা
এটা কি ছিল এবং ওনার ওনার যে ডিভোর্স হয়ে গেছে, কিন্তু উনি এখন আবার বলছে যে ওনাদের সাথে খুব সম্পর্ক আছে, অপু বিশ্বাস দাবি করছে, মানে এই যে একটা কনফিউশন।
বিষয় তো পরিষ্কার, শাকিব খান মানেই ভাইরাল। ভিডিওটা আসলে কি তা জানতে আমাদের অপেক্ষা করতে হবে শাকিব খানের অফিসিয়াল বক্তব্যের জন্য। আপনার কি মনে হয় এটা কি সত্যিকারের তৃতীয় বিয়ে নাকি সিনেমার দৃশ্য? কমেন্টে আপনার মতামত দিন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। শোবিজের আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।